আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারে A+ অথবা 90+ মার্ক পেতে হলে তোমাকে অবশ্যই রুলের বাহিরে অথবা তোমার টপিক কনসেপ্টের বাহিরে অবশ্যই board question solve করতে হবে। আর বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে একবারে বুঝে শুনে অ্যানালাইসিসের মাধ্যমে। সো একবারে সহজ ও দুর্দান্ত টেকনিকে আমাদের মডিফায়ারের আরেকটি বোর্ডের সমাধান আমরা নিয়ে এসেছি, সেটা হলো Rajshahi Board 2024। সো আমি দেরি না করে চলে যাচ্ছি মূল আলোচনায়। তোমরা জানো যে Rajshahi Board 2024-এ ট্রিজ নিয়ে আমাদের প্রশ্নটা এসেছিল, মানে গাছপালা নিয়ে। সো এই মডিফায়ার আনসার করতে হলে তোমাকে যে টেকনিকটা আগে ফলো করতে হবে, নাম্বার 1, আগে দেখতে হবে কোন কোন বিষয়গুলো এসেছে। মানে হচ্ছে আমাদের ব্র্যাকেটে যে বিষয়গুলো দেওয়া আছে, এই যে অ্যাপোজিটিভ দেওয়া আছে, অ্যাপোজিটিভ মানে হচ্ছে নাউন সম্পর্কে তথ্য দিবে, জাস্ট এই নাউনটা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, 2 থেকে 3টা ওয়ার্ড দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো বি নাম্বারে post modify the verb. Post modify the verb মানে হচ্ছে অ্যাডভার্ব বসবে। কি বসবে? অ্যাডভার্ব বসবে। এরপর দেখো pre modify the noun. Pre modify the noun মানে এখানে অ্যাডজেক্টিভ বসবে, বোঝার চেষ্টা করো, অ্যাডজেক্টিভ বসবে। এরপর দেখো ডি নাম্বার অপশনে যদি আমরা দেখি, সেটা হচ্ছে প্রি মডিফাই the noun, তার মানে এটাও কি অ্যাডজেক্টিভ বসবে। তাহলে pre modify the noun, pre modify the noun, এগুলাতে আমরা অ্যাডজেক্টিভ বসাবো। এরপর দেখো post modify the verb, post modify the verb, এখানে দেখো পোস্ট মডিফাই the verb আছে, এখানে আবার পোস্ট মডিফাই the verb আছে, অ্যাডভার্ব। তার মানে দেখো এই 5টা শূন্যস্থানের মধ্যে 4টা শূন্যস্থানে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, ঠিক আছে। এরপর দেখো F number post modify the verb, wow, আবারও অ্যাডভার্ব চলে আসছে, খালি জয় জয়কার অ্যাডভার্বের। এরপরে খেয়াল করে দেখো এফ এর পরে জি, এখানে দেখো ইউজ আ প্রি মডিফায়ার, তাহলে এখানে নাউন, নাউনের পূর্বে কি প্রি মডিফায়ার অ্যাডজেক্টিভ। আরে ভাই খেয়াল করে দেখো না যে আমরা এখানে কত EFG 7টার মধ্যে 6টাই অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব, ঠিক আছে, আর একটা শুধু অ্যাপোজিটিভ। এরপর দেখো 8 number use a noun adjective. Noun adjective মানে কি এখানে নাউন বসবে, এটা নাউন, এখানে কি নাউন বসবে, নাউন অ্যাডজেক্টিভ। তোমরা যারা আমার বেসিক ক্লাস করেছো খুব ইজিলি অ্যান্সার করতে পারবা। এরপরে দেখো কি বলা আছে, use a present participle phrase. Present participle phrase মানে কি ভার্ব প্লাস আইএনজি হবে, আর যেহেতু ফ্রেজ সাথে আরো কিছু বসবে। ইনফিনিটিভ ফ্রেজ মানে কি টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে, তারপর ডট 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 মানে আরো কিছু বসবে। প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ মানে কি ভার্ব প্লাস আইএনজি বসবে, ডট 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 মানে আরো কিছু সাথে বসাই দিতে হবে, লেজ বসাই দেবো, লেজ লেজ, আর কিছু না। এইবার দেখো I number গেল, এবার হচ্ছে লাস্ট হচ্ছে ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ। এখানে নাউন অ্যাডজেক্টিভ মানে হচ্ছে আগে নাউন বসবে, মানে শূন্যস্থানে নাউন বসবে। সো প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, 10টা শূন্যস্থানের মধ্যে আমরা দেখলাম অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্বই চলে গেছে প্রায় 6-7টা, এরপরে নাউন চলে গেছে 2টায়, মানে নাউন অ্যাডজেক্টিভ। এরপরে খালি অ্যাপোজিটিভ আর হচ্ছে আমাদের কিসের ব্যবহার, অ্যাপোজিটিভ আর হচ্ছে আমাদের প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার। 5-6টা ব্যবহারের মধ্যে কিন্তু শেষ। সো আসো আমি এখন তোমাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আর তোমরা যারা আগের ক্লাস করেছো তোমরা দেখো আমি এইভাবেই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, মানে আমি যেভাবে পড়াচ্ছি সেভাবেই কিন্তু আমার এই বইটাতে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখাইতে পারবা। যেমন এখানে আমি যদি বলি প্রথম কোয়েশ্চেনটায় যে ট্রিজ ইউজ এন অ্যাপোজিটিভ, মানে এই তথ্য দিবা গাছ সম্পর্কে। তাহলে গাছ সম্পর্কে যদি বলো আ গিফট অফ নেচার, তাই না, কি বলতে পারি আ গিফট অফ নেচার, তাহলে আ গিফট of nature, শেষ, অ্যান্সার হয়ে যাবে। অ্যাপোজিটিভ মানে হচ্ছে নাউন সম্পর্কে তো অতিরিক্ত তথ্য দিবা। তাহলে এখানে দেখো তুমি বলতে পারো গিফট অফ নেচার, অথবা বলতে পারো the lungs of the earth, a vital part of nature। তাহলে a vital part of nature বলতে পারো, ইম্পর্টেন্ট পার্ট অফ নেচার বলতে পারো, সিগনিফিক্যান্ট পার্ট অফ নেচার বলতে পারো, তাই না? অথবা ইম্পর্টেন্ট ফর our life, ঠিক আছে? অথবা বলতে পারো the lungs of the earth, ঠিক আছে? হ্যাঁ, significant element of our life, আমাদের জীবন, হ্যাঁ জীবনের গুরুত্বপূর্ণ অংশ না গাছপালা। তাহলে কয়টা লিখবা তুমি এখানে? জাস্ট এই যে আমি সব ব্যাখ্যা করে দিয়েছি যে কেন হয়েছে। তো এখানে আমরা কি কি দিতে পারি দেখো, এক নম্বরে আমরা দিতে পারি the a gift of nature অথবা the lungs of the earth, ঠিক আছে? তারপর হচ্ছে important element of our life, যেখানে হোক লিখে দিলে আনসার শেষ। এবার আসো বি নাম্বার, বলেছে without trees a balance of ecosystem will be dash lost. এখানে বলেছে পোস্ট মডিফাই the verb, মানে হচ্ছে অ্যাডভার্ব হবে। তাহলে আমরা বলতে পারি কমপ্লিটলি লস্ট, ফুললি লস্ট। আমরা জানি অ্যাডভার্বগুলো কমপ্লিটলি, ফুললি, ঠিক আছে, সিভিয়ারলি বলতে পারো, তারপর হচ্ছে পার্মানেন্টলি লস বলতে পারো, তারপর হচ্ছে তুমি বলতে পারো ইরিভার্সিবলি লস্ট বলতে পারো। তার মানে এখানে কমপ্লিটলি দিলে হবে, ফুললি দিলে হবে, সিভিয়ারলি দিলে হবে, তারপর হচ্ছে পার্মানেন্টলি দিলেও হবে। সো এখানে দেখো ব্যাখ্যাগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, এটা আমাদের ইংলিশ ফাউন্ডেশন বইয়ের ব্যাখ্যা এগুলো। তাহলে এরপরে দেখো পরেরটা বলা আছে সি নাম্বারে প্রি মডিফাই the noun. তার মানে pre modify the noun answer কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তাহলে এখন দেখো কি বলেছে যে উইথ ড্যাশ এলিমেন্টস, তাহলে এলিমেন্টস মানে হচ্ছে নাউন, তার মানে হচ্ছে উপাদান। তাহলে কি উপাদান আমরা বলতে পারি এসেনশিয়াল, লাইফ সেভিং, ন্যাচারাল অথবা ইম্পর্টেন্ট এলিমেন্টস। তো তুমি এখানে এসেনশিয়াল বলতে পারো, লাইফ সেভিং বলতে পারো, ইম্পর্টেন্ট বলতে পারো, সিগনিফিক্যান্ট এলিমেন্ট বলতে পারো। হবে না ভাই, এলিমেন্টের আগে জাস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ বসায় দিবা। তাহলে এসেনশিয়াল বলতে পারো, ইম্পর্টেন্ট বলতে পারো, সিগনিফিক্যান্ট বলতে পারো, অনেকগুলো। ভাই তুমি যা লিখবা যদি প্রাসঙ্গিক হয় অ্যান্সার তোমাকে নাম্বার দিবে, ওই অ্যান্সারটা প্রাসঙ্গিক হলে অ্যান্সার সঠিক নাম্বার পেয়ে যাবা, ঠিক আছে। এরপর ডি নাম্বারটা দেখো, ডি নাম্বারটা কি বলা আছে? ডি নাম্বারটা বলা আছে প্রি মডিফাই the noun, আবারও দেখো অ্যাডজেক্টিভ। তাহলে আবারও যদি অ্যাডজেক্টিভ হয় এখানে কনসার্ন, তাহলে it is a matter of great concern, it is a matter of serious concern, এগুলো আমরা দিতে পারি। যেমন এখানে দেখো আমরা বলতে পারি great concern, serious concern, immense concern, ঠিক আছে। তো আমরা এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করব, শেষ। এরপর দেখো that we are felling trees, post modify the verb. Post modify the verb মানে হচ্ছে অ্যাডভার্ব হবে। তাহলে অ্যাডভার্ব আমরা যে গাছ কেটে ফেলছি, তাহলে কি বলতে পারি আমরা? র্যান্ডমলি, ইনডিসক্রিমিনেটলি। আমরা কি বলতে পারি? যে আমরা বলতে পারি indiscriminately, at an alarming rate, without any control, অথবা র্যান্ডমলি বলতে পারি। তো অ্যাডভার্ব বসাইতে বলছে, তাহলে আমরা অ্যাডভার্ব অথবা অ্যাডভার্বিয়াল ফ্রেজ বসাইতে পারি। আমরা বসিয়ে দিলাম, আমরা র্যান্ডমলি বলতে পারলাম, আমরা ইনডিসক্রিমিনেটলি বলতে পারলাম, ইন এ ডিসক্রিমিনেট ওয়ে বলতে পারলাম। যারা আমার ক্লাস করেছে এগুলো খুব শর্টকাটে পড়িয়ে দিয়েছি, এক ক্লাসই যথেষ্ট মডিফায়ার। এরপর দেখো F number, the global temperature is rising, post modify the verb. তাহলে রাইজিং কি হচ্ছে? রাইজ করছে। তাহলে র্যাপিডলি বলতে পারো, ডেঞ্জারাসলি বলতে পারো, তারপরে স্টেডিলি বলতে পারো। তাহলে র্যাপিডলি বলতে পারো, ডেঞ্জারাসলি বলতে পারো। সো এটা তো আসলেই বিপজ্জনকভাবে বাড়ছে, তাহলে বলতে পারো is rising rapidly, dangerously. এরপর দেখো, the existence of flora and fauna is at an dash risk. এখানে দেখো রিস্ক হচ্ছে noun, pre modify the noun, তার মানে অ্যাডজেক্টিভ বসাইতে হবে। কি রিস্ক? এখন আমাদের আগে কিন্তু আর্টিকেল আছে, যেহেতু আগে আর্টিকেল আছে তাহলে আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হচ্ছে তুমি হাই বসাইতে পারো, সিভিয়ার বসাইতে পারো, এক্সট্রিম বসাইতে পারো। যেহেতু এইখানে অ্যান আছে, কি আছে? অ্যান আছে, তাহলে an extreme risk, an alarming risk, ঠিক আছে? তাহলে তুমি এক্সট্রিম বলতে পারো, অ্যালার্মিং বলতে পারো। এরপর দেখো আমাদের পরের কোয়েশ্চেনটা হচ্ছে এইচ নাম্বারে লেভেল। লেভেল হচ্ছে নাউন, আর নাউনের আগে নাউনই নিতে হবে। নাউন অ্যাডজেক্টিভ মানে কি? নাউন আছে, নাউনের আগে অ্যাডজেক্টিভ নেওয়ার জন্য নাউনই বসাইতে হবে, সেটাকে বলা হয় নাউন অ্যাডজেক্টিভ। মানে যে নাউন অ্যাডজেক্টিভের কাজ করে তার নামই হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। তার মানে এখানে লেভেল, লেভেলের আগে আমরা কি দিতে পারি? ওয়াটার লেভেল দিতে পারি, আমরা সি লেভেল দিতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে ওয়াটার লেভেল is rising অথবা সি লেভেল is rising. তো দেখো শূন্যস্থান, শূন্যস্থানের পরে কি আছে? We can avoid such a catastrophe, যে আমরা অ্যাভয়েড করতে পারবো কি করলে? টেকিং, হ্যাঁ ধরো by taking measure, by taking steps, ঠিক আছে, অথবা ইম্পর্টেন্ট স্টেপস যদি আমরা এইভাবে বলি। আমি যদি তোমাদেরকে দেখাই যে এখানে বলতে পারি যে আমাদের এখানে taking immediate action, planting more trees, raising awareness. তো এখানে আমরা যদি অনেক বেশি গাছপালা উৎপাদন করি বা লাগাই, এবং হচ্ছে যে যদি আমরা বলি এখানে বাই রেজিং অ্যাওয়ারনেস আমরা আমাদের অ্যাওয়ারনেস বাড়াই, সো এই ক্ষেত্রে আমাদের কি হতে পারে? প্রেজেন্ট পার্টিসিপল যেহেতু আগে বসাইতে হবে আইএনজি, তাহলে আমরা বলতে পারি হচ্ছে ইনক্রিজিং ট্রি প্লান্টেশন, আমরা বলতে পারি গ্রোয়িং মোর ট্রিজ, ঠিক আছে? তাহলে অনেকগুলোই হইতে পারে। এবং এখানে আমি তোমাদেরকে দিয়েছি যে taking immediate action, taking proper steps, ঠিক আছে, তারপরে হচ্ছে ইনক্রিজিং ট্রি প্লান্টেশন, তারপর হইতে পারে হচ্ছে আমরা বলতে পারি রেজিং অ্যাওয়ারনেস, এগুলো দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, অ্যান্ড then last হচ্ছে আমাদের নাউন অ্যাডজেক্টিভ। নাউন অ্যাডজেক্টিভ বলছে এই আর্থ, আর্থের আগে আরেকটা নাউন নিব। তো আর্থ যেহেতু প্ল্যানেট, তাহলে আমরা বলতে পারি if we want to keep our planet earth safe, তাহলে প্ল্যানেট আর্থ হবে। আর্থ যেহেতু প্ল্যানেট, সো আমরা বলতে পারি planet earth safe and sound, we have to plant trees and protect our forest. তো মডিফায়ারে দেখো জাস্ট এভাবে বুঝে বুঝে পড়তে হবে, আর একাধিক অ্যান্সার তোমার মাথায় নিয়ে নিতে হবে। তোমরা অনেকে কি করো জানো, সেটা হচ্ছে অ্যান্সার যখন শিট পড়ো, মানে বিভিন্ন বই থেকে পড়ো, একটা অ্যান্সারই পড়ো, নো, একাধিক অ্যান্সার পড়বা। আর মডিফায়ারে 5 out of 5 পাওয়া খুবই ইজি যদি তুমি হচ্ছে বুঝে বুঝে পড়ো, তাহলে আর কোনো কথাই হবে না। আশা করি তোমরা প্রত্যেকে যারা এখানে ক্লাসটি দেখেছো অনেক ভালোভাবে বুঝেছো। আর এই বইটা দেখালাম যে পিডিএফটা, এটা হচ্ছে আমাদের English foundation sure A+ বইটা, ইংলিশ সেকেন্ড পেপার। এই বইটি প্রি বুকিং চলছে, বইটি নিয়ে নাও। এবং আশা করি তোমার বাসায় টিউটর হয়ে যাবে। তুমি ধরো যেটা বুঝতেছো না, একটা বোর্ড কোয়েশ্চেন পড়বা সুন্দরভাবে, কনসেপ্ট পড়বা, কনসেপ্টগুলো খুব সুন্দরভাবে সাজানো। যারা আমার ক্লাস পছন্দ করো, যারা হচ্ছে আমার ক্লাস বুঝো, তোমরা চাইলেই আমি যেভাবে পড়াই সেভাবে বইতে দেওয়া আছে, এটা করতে পারো। আর ফ্রি হ্যান্ড রাইটিং অনেক অনেক সমস্যা, যারা রাইটিং পার্টে ভালো করতে চাও, যারা A+ পেতে চাও, রাইটিং পার্ট অনেক ভালো করে পড়তে হবে। এবং সেই জন্য আমাদের প্রিমিয়াম রেকর্ড কোর্স রয়েছে। এই কোর্সটি করলে তুমি তোমার basic to advance concept clear হবে, দ্রুত নির্ভুল লিখতে পারবা। এই বিষয়গুলো তোমরা পেয়ে যাবা। এটার জন্য আমাদের যে পেজ আছে I education page, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা 08963028882, এই নাম্বারে নক দিলে তোমরা খুব সহজে ভর্তি হতে পারবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।